আসসালামু আলাইকুম গাইস, আমরা হচ্ছে যে জায়গায় আছি হাসির কারখানা আর হাসির রহস্যের মধ্যে আছি আর কি। মূলত আমি হচ্ছে বিদেশ থেকে আসছি যে মিনিমাম এক বছর হয়ে গেছে। তার মধ্যে যে বিয়ে শাদী করছি এই ব্লগটা অবশ্যই দেখছেন আপনারা। এই ব্লগটা দেখার পরে হচ্ছে আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। মূলত বিষয়টা হচ্ছে বিয়ের মধ্যে বন্ধু বান্ধব অনেকজনকে দাওয়াত দেয়, এই হারামজাদা দুইটা দেখেন, এই একটা, হ্যাঁ বিয়ের মধ্যে দাওয়াত দেয় না দেখে এখন আমার হোর বাইর যাইব, মানে জ্বালায় খাই লিতেছে, কয় তুই আমার হোর বাইর যাবি, আমি তোর হোর বাইর যাবো।
আয়
নাম তার লইছে ভাই, হেডা ভাঙি ফেলছে। আহারে বলবো ইলিশ, মানে খরচা যা করছে, মানে এগুলো দেখালে তো মনে করেন যে চল্লিশ হাজার বছর অজ্ঞান থাকবেন। আচ্ছা যাক, কথা এটা না, ওই আরেকটা এত বিদেশ থেকে কত বছর আগে আইছ? দুই বছর আগে বিদেশ থেকে আইছে। আর হেতে আছে নতুন, এতে বুলেট বুলেট হ্যাঁ মুরব্বী, মাগো ধাক্কা রে, ও মাগো।
মুরব্বী নতুন নতুন
হ্যাঁ এখন মনে করেন যে আমার হোর বাইর যাইতে আছে, আর এদিক দিয়ে আমরা ব্লগ করতেছি এই কারণে যেন স্মৃতি হয়ে জিনিসটা থাকে আর কি।
তোমরা কই যায়?
আমরা এদিক দিয়ে তো বাড়াই ফেলবো বেড়া, এইসা কথা বুঝছস?
আমার কাইতে
আচ্ছা শুনে আমি কিতা কই, এখন আমরা যা যা লইছি এগুলোর মধ্যে মনে করেন মিষ্টি আছে দুই কেজি, বাড়াই করতাম না না।
কইস না
হ্যাঁ ও আচ্ছা এটি কইতাম না, সব মিলে মনে করেন তিন হাজার টাকার বাজার হয়েছি।
মাত্র, আরো বেশি করে কও।
হ্যাঁ তিন হাজার, বুঝছেন? আর বন্ধু বান্ধব তো মনে করেন যে ফালানোর জিনিস না, এগুলা বিয়ের মধ্যে দা না দা দিলে মনে করেন দশ বছর পর হইলেও হোর বারে দেওয়ার লাগবো। লাগে মনে করেন যে এখন হোর বাড়ি যাইতেছে আর কি বন্ধু বান্ধব লইয়া, এগুলোর তো বিয়ের সময় নিতে পারি না। এ হচ্ছে মূলত কাহিনী, এই হিস্টোরি আপনাদেরকে শেয়ার করার জন্য হচ্ছে ভিডিওটা অন করা আর কি। যাক তোর বক্তব্যটা বল, তোর বক্তব্য ক।
আমি তো হ্যাপি, তোর শালি তোর শালি জিতে চিতেছি
হ্যাঁ ওই হাতে ওই আমার শালি, আচ্ছা ঠিক আছে, আমার শালিরে দেখামো।
কিরে।
ভাই আমার শ্বশুর বাড়িতে আসছে দুইটা, একটা খাইয়া ওই লোড হয়ে পড়ে রয়েছে, এটা খাইয়া লোড হয়ে পড়ে রয়েছে। আর কি কি খাইছে দেখেন, এতে এত অন খাইতেছে, ঠিক আছে, এত অন খাইতেছে, এত লেগে পরে আবার এটি আনছে এটা, ঠিক আছে নি মুরগি। আর গরুর মাংস ইয়া ছিল ওইটা চারবার চারবার আনার পরে শেষ, কিচ্ছু নেই। এই যে দুটো প্লেট, ওই হাতে চান, ওই হাতে দেখা নেই, ওই যে হাতে জুরো বানা আছে, মানে করলাটা ছাড়া, করলাটা ছাড়া সব শেষ।
ভাত বেশি নষ্ট করি না।
এই হলো অবস্থা। ওই এতে এতে ভাত খায় না
তুই বেটা মাংস থাকবো নি বেটা।
ভাই, কেউ নিয়ে না ওরা, এটা হচ্ছে ঠিক আছে নি, নিলে একদম পাঁচ কেজি মাংস কিছু না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এই যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শেষ। এই হলো অবস্থা।